আসরের নামাজ কত রাকাত? আসরের নামাজ কিভাবে পড়তে হয়? আসরের নামাজের নিয়ত কি? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আসরের নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নামাজ প্রাক্টিক্যাল দেখাবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমরা নামাজ প্র্যাকটিক্যাল দেখার আগেই এ নামাজ সম্পর্কে আমরা জেনে নেই, অর্থাৎ এর নিয়ত কিভাবে করবেন এবং কত রাকাত পড়বেন। প্রথমে আমরা জেনে নেই কত রাকাত নামাজ আদায় করবেন। দেখুন, আসরের চার রাকাত ফরজ নামাজ এবং এর আগে চার রাকাত সুন্নত নামাজ রয়েছে। এ সুন্নত নামাজ সুন্নতে মুআক্কাদা না, এ চার রাকাত হচ্ছে সুন্নতে গায়রে মুআক্কাদা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় আদায় করতো এ চার রাকাত, আবার অনেক সময় পড়তো না। এর কারণে এটা বাধ্যতামূলক নয়, আপনি চাইলে পড়তে পারেন, না চাইলে না পড়তে পারেন। আপনি পড়লে আপনি সওয়াবের অধিকারী হবেন, না পড়লে গুনাহগার হবেন না। কিন্তু চার রাকাত ফরজ নামাজ আপনার আদায় করতেই হবে। তা আমরা এই চার রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করবেন সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখব, এবং এই চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা নামাজ কিভাবে আদায় করবেন এটার নিয়ম আমি বলে দেই। আপনি প্রথমে নিয়ত করে নেবেন যে আমি কেবলামুখী হয়ে আসরের চার রাকাত গায়রে সুন্নতে মুআক্কাদা নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত করে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি একটি সূরা মেলাবেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহা সরে অন্য একটি সূরা মেলাবেন। এরপরে আপনি প্রথম বৈঠক করবেন, বৈঠকের পরে আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পরে অন্য একটি সূরা মেলাবেন এবং চতুর্থ রাকাতেও আপনি সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মেলাবেন। অর্থাৎ এই চার রাকাত সুন্নত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মেলাতে হবে এবং শেষে শেষ বৈঠক করে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এ গেল চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা। চার রাকাতে আপনি সূরা ফাতিহার পরে সূরা মিলিয়ে নামাজ পড়বেন। এবং ফরজ নামাজ কিভাবে আদায় করবেন চলুন প্র্যাকটিক্যাল দেখে নেই। আমি বোঝানোর স্বার্থে বসে বসে নামাজ আদায় করে দেখাচ্ছি এবং মা বোনেরা যেভাবে নামাজ আদায় করে বুকে হাত বেঁধে, আমি বুকে হাত বেঁধে নামাজ আদায় করে দেখাচ্ছি। আপনারা যারা পুরুষরা আছেন তারা কান পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচে হাত বাঁধবেন। আমার মা বোনেরা যারা রয়েছেন তারা কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে বুকে হাত বেঁধে নামাজ আদায় করবেন। জি, কিভাবে নিয়ত করে নামাজ আদায় করবেন? যে আমি কেবলামুখী হয়ে আসরের চার রাকাত ফরজ নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমরা প্রথমে হাত বেঁধে সানা পরে নিব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ হলে আমরা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ হলে আমরা বিসমিল্লাহ পড়ে একটি সূরা পড়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমরা সূরা পড়া শেষ হলে আমরা রুকুতে চলে যাব এবং রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করব তিনবার, পাঁচবার অথবা সাতবার। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এরপরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে আমরা সোজা হয়ে দাঁড়াবো। এরপরে আমরা সেজদা চলে যাব এবং দুটো সেজদা করব। দুটো সেজদা করে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো। আল্লাহু আকবার। সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পরে নেবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়ে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ে নিব, এরপরে বিসমিল্লাহ পরে যে কোনো একটি সূরা পড়ে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এরপরে আমরা দুটো সিজদা করে আমরা বৈঠকে বসে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে এই দোয়া পড়ে নিব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার আমরা প্রথম বৈঠক। এই প্রথম বৈঠকে কি পড়ব? আমরা শুধু প্রথম বৈঠকে তাশাহুদ পড়ব, অর্থাৎ প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পড়তে হয়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আল্লাহু আকবার বলে আমরা তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবো। এবার বলে দেই, তৃতীয় এবং চতুর্থ রাকাতে আমরা শুধু সূরা ফাতিহা পড়ব। এই দু রাকাতে সূরা ফাতিহার পরে আমরা সূরা মিলাবো না। অর্থাৎ চার রাকাত ফরজ নামাজ বিশিষ্ট এই নামাজগুলোতে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পরে সূরা মেলাতে হয় এবং বৈঠকের শেষে পরে দু রাকাতে আপনি সূরা ফাতিহার পরে সূরা মেলাতে হয় না, শুধু সূরা ফাতিহা পড়তে হয়। এরপরেই রুকুতে চলে যেতে হয় ফরজ নামাজের ক্ষেত্রে। এবং সুন্নাত নামাজের ক্ষেত্রে চার রাকাত বিশিষ্ট নামাজে চারো রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মেলাতে হয়। জি, এবার আমরা শুধু সূরা ফাতিহা পরে রুকুতে চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ হলে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এরপরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়াবো। এরপরে আমরা সেজদা চলে যাব, দুটো সেজদা আদায় করব এবং দুই সেজদার মাঝখানে দোয়া আদায় করব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়া পরে নিব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা শুধু সূরা ফাতিহা পড়ে আবার রুকুতে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এরপরে আমরা দুটো সেজদা করব। এরপরে আমরা শেষ বৈঠকে বসে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়ে নিব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার শেষ বৈঠকে বসে আমরা প্রথমে তাশাহুদ পড়ে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমরা দুরূদ ইব্রাহিম পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে আমরা দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নিব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা শেষ হলে আমরা প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, এরপরে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এভাবে আমরা আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করব। প্রথমে আমরা চার রাকাত সুন্নাত আদায় করে নিব। যদি আপনি চান, সময় থাকে, তাহলে সুন্নাত আদায় করে নিব। এটা বলে দিই, এটা আবশ্যক নয়, আপনি পড়লে সওয়াব হবে, না পড়লে আপনি গুনাহগার হবেন না। এটা গায়রে সুন্নতে মুআক্কাদা। এবং চার রাকাত ফরজ নামাজ আদায় করতেই হবে এবং এভাবে আদায় করবেন ইনশাআল্লাহ। আমি জাস্ট একটু বসে বসে নামাজ পড়ে ধারণা দিলাম, এভাবে নামাজ আদায় করবেন, আপনারা দাঁড়িয়ে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে মতামত জানাতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।